আবু হানিফার জন্ম 81 হিজরিতে। তিনি 4 জন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন, 1200 তাবিনকে পেয়েছেন, 6 লক্ষ হাদিস জমা করেছেন, 50,000 হাদিস মুখস্থ করছেন, ব্যবসার টাকা দিয়ে 20,000 মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন, নিজের ছাত্র 40 জন দিয়ে ফেকা বোর্ড গঠন করে 81,000 মাসালা ইস্তেমবাত করেছেন, 40 বছর এশার নামাজের উজু দিয়ে ফজর নামাজ পড়েছেন, প্রতিদিন রাতে 500 রাকাত নফল নামাজ পড়তেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে 60 বার কোরআন খতম করতেন, 57 বার হজ আর উমরা করছেন। ইমামে হাসকাফি দুর্রে মুখতারে লেখেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখছেন। তার নাম আবু হানিফা। তার বিরুদ্ধে যদি বাংলাদেশের কুয়ার ব্যাংক আসাদুল্লাহ, লানতুল্লাহ, গজবতুল্লাহ কথা কয়, তাতে আমাদের অবাক হবার কিছুই নেই।